কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমাদের শুরু করি আজকে ছেষট্টি নম্বর ম্যাথ। এখানে কি বলছে যে চল্লিশ কেজি এবং ষাট কেজি ভরের দুটি বস্তু পরস্পর বিপরীত দিকে যথাক্রমে বিশ মিটার পার সেকেন্ড ও দশ মিটার পার সেকেন্ড বেগে যাওয়ার সময় একে অপরকে ধাক্কা দিল। ধাক্কার পর বস্তু দুটি একত্রে যুক্ত হয়ে কত বেগে চলবে? ঠিক আছে, কত বেগে চলবে? ধরলাম এটা চল্লিশ কেজি ভরের একটা বস্তু, আর এটা ধরলাম এটা চল্লিশ কেজি আর এটা হচ্ছে ষাট কেজি। ঠিক আছে, দুইটা বস্তু একে অপরের দিকে চলতেছে, ঠিক আছে, বিপরীত দিকে যথাক্রমে এ যাচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বেগে আর এ যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে। ঠিক আছে, তারপরে সংঘর্ষের পর এই দুইটা বস্তু একসাথে চলতে লাগলো। ঠিক আছে, একসাথে যে কোনো একদিকে চলতে লাগলো, একসাথে চলতে লাগলো, তখন আসলে কত বেগে চলবে সেই জিনিসটা আসলে বের করতে বলছে। ঠিক আছে, সেই জিনিসটা বের করতে বলছে। তো আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি যে M one U one plus M two U two is equal to কি লেখা যায়, M one plus M two into V, এটা লেখা যায়। তো এখান থেকে দেখো আলটিমেটলি আমরা যদি ভি এর ভ্যালুটা বের করি, ঠিক আছে, ভি এর ভ্যালুটা বের করি, তো এখানে আমরা কি লিখতে হবে যে চল্লিশ ইন্টু বিশ, আমরা এইদিকে ধনাত্মক ধরছি, এইদিকে পজিটিভ ধরছি, ঠিক আছে, এইদিকে পজিটিভ ধরছি, plus M two, M two কত sixty, sixty into minus ten divided by এখানে হবে ফোরটি ইন্টু সিক্সটি। তো আলটিমেটলি তুমি যদি এটাকে হিসাব করো, হিসাব করলে এখানে কত পাবা, এখান থেকে আমাদের ভি এর মানটা আসবে টু মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখান থেকে ভি এর মানটা আসবে টু মিটার পার সেকেন্ড। তাহলে ধাক্কার পর বস্তু দুইটি দুই মিটার পার সেকেন্ড বেগে একত্রে চলতে থাকবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো পরবর্তী ম্যাথটা কি বলছে দেখো, পরবর্তী ম্যাথে বলছে যে চার কেজি ভরের একটি বন্দুক হতে জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের একটি গুলি তিনশো মিটার পার সেকেন্ড বের গেলো, বন্দুকের পশ্চাৎ বেগ বের করো। তো ভরবেগের নিত্যতা সূত্র অনুসারে আমরা কি জানি যে M V plus M V is equal to zero. তো এখান থেকে দেখো বন্দুকের ভর কত দেওয়া আছে চার কেজি, বন্দুকের ভেলোসিটি দেওয়া নাই, is equal to minus গুলির ভর দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান কেজি, গুলি দেওয়া আছে তিনশো মিটার পার সেকেন্ড। তো আলটিমেটলি এদিক থেকে যদি আমরা ভেলোসিটির মানটা বের করি, তো ভেলোসিটির মানটা আমরা এখানে কত পাবো, minus seven point five, minus seven point five metre per second. ঠিক আছে, minus seven point five metre per second. তো এখানে কিন্তু বন্দুকের ভেলোসিটিটা ঋণাত্মক বেরিয়েছে, ঋণাত্মক বেরিয়েছে মানে কি, মানে বন্দুকের পশ্চাৎ বেগ। একটা বন্দুক ধরো এটা একটা বন্দুক, ঠিক আছে? এই বন্দুক থেকে যখন বুলেট বের হবে, হ্যাঁ, এখান থেকে যখন বুলেট বের হবে, বুলেটের ভেলোসিটি যদি এইদিকে থাকে, বন্দুকের একটা পশ্চাৎ বেগ এইদিকে থাকবে, ঠিক আছে? এটা হবে হলো ভি আর এটা হবে হলো ভি, ঠিক আছে? এটা হবে হলো ভি। তো আলটিমেটলি এখানে এটাই বোঝানো হয়েছে। চলো আমাদের পরবর্তী ম্যাথটা কি বলা আছে দেখি। দেখো এই এই ম্যাথটা একটু বুঝতে হবে, ঠিক আছে? এটা একটু বোঝার মতো জিনিস আছে এখানে। তো এখানে কি লিখছে যে পাঁচ কেজি ভরের, আমরা একটু দেখি যে পাঁচ কেজি ভরের একটি বস্তু দুই মিটার পার সেকেন্ড বেগে এক্স অক্ষ বরাবর এসে তিন কেজি ভরের আরেকটি স্থির বস্তুকে ধাক্কা দেয়, ঠিক আছে? ধাক্কার পরে পাঁচ কেজি ভরের বস্তুটি এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণে এক মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে, আর তিন কেজি ভরের বস্তুটির বেগের মান ও দিকের মান বের করতে বলছে, ঠিক আছে? বস্তুটির বেগের মান ও দিকের মান বের করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে এক্স ও ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে, ভরবেগের সংরক্ষণ সূত্র ই করব। এক্স ও ওয়াই অক্ষে ভরবেগের সংরক্ষণ সূত্র ইউজ করব। এক্স ও ওয়াই অক্ষে ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি প্রথমে, যে M one V one I plus M two V two I is equal to কে লেখা যায় M one V one F cos thirty degree, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এই যে এখানে যে থার্টি ডিগ্রি হয়েছে, হ্যাঁ, তো এই জিনিসটা কি এই দিকে এই দিকে, ঠিক আছে? তো এই দিক বরাবর কি হয়েছে কস, আর এই দিক বরাবর কি সাইন, ঠিক আছে? তো সেম ভাবে এই জিনিসটাও, ঠিক আছে, এই জিনিসটাও এই দিক বরাবর হচ্ছে কস আর এই দিক বরাবর হচ্ছে সাইন, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখবো যে M one V one F cos thirty degree plus এখানে কি লিখবো যে M two V two F cos theta, ঠিক আছে, কস থিটা, এটা হলো এক্স এক্সিস বরাবর লিখছি আমরা। তো আলটিমেটলি এখন আমরা এখান থেকে মানগুলা বসাই দিব। তো মানগুলা বসাই দিলে এখানে কি পাবো দেখো, five into two plus three into zero is equal to five into V one F one into cos thirty degree plus M two, M two এর ভ্যালু হচ্ছে থ্রি, ভি টু এফ এর মান জানি না, কস থিটার মানও আমরা জানি না, ঠিক আছে? তো আলটিমেটলি এখান থেকে আমাদের যে জিনিসটা বেরোবে সেটা হচ্ছে V two F cos theta, ঠিক আছে? এখান থেকে আমরা এটার মান কত পাবো ওয়ান পয়েন্ট এইট নাইন, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট নাইন, এটাকে আমরা দিয়ে রাখলাম এক নম্বর, ঠিক আছে, এটাকে আমরা দিয়ে দিয়ে রাখলাম এক নম্বর। এখন যদি আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর কল্পনা করি, ওয়াই অ্যাক্সিস বরাবর কল্পনা করলে আমরা কি লিখতে পারি দেখো তো, এখানে কি এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসে প্রথমে কোনো অংশ আছে? প্রথমে কোনো অংশ নাই। তাহলে এখানে আমরা দিয়ে দিই এদিকে হলো এক্স আর এদিকে হচ্ছে কি ওয়াই, ঠিক আছে, এটা দিয়ে নিলাম। তো ওয়াই অ্যাক্সিস বরাবর তো প্রথমে সংঘর্ষের পূর্বে কিছুই নাই, তার মানে সংঘর্ষের পূর্বে zero plus zero is equal to সংঘর্ষের পরে এখানে আছে, ঠিক আছে। সংঘর্ষের পরে এখানে কি আছে যে M one V one F sine thirty degree plus, না প্লাস হবে না এখানে, ঠিক আছে, এখানে প্লাস হবে না, এখানে জিনিসটা প্লাস দিয়ে করা যায় বা মাইনাস দিয়ে করা যায়, যেহেতু আমরা যদি উপরের দিকে প্লাস ধরি তাহলে এদিকে মাইনাস ধরবো, ঠিক আছে, যা করো, তবে এখানে প্লাস দিলে মানটা মাইনাস হবে, ঠিক আছে। তো আমরা প্লাসই দিই, প্লাস দিয়ে আমরা কি লিখবো যে M two V two F sine theta, এটা আমরা পাবো। তো এখন এখান থেকে যদি দেখো আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে V two F sine theta is equal to, এখান থেকে এটার মান কত আসে, এটা মান আসবে হচ্ছে minus zero point eight three, ঠিক আছে। এটাকে আমরা দিলাম দুই নম্বর, এটাকে আমরা কি দিলাম দুই নম্বর, ঠিক আছে। তো এখন এই one square plus two square, ঠিক আছে, এটা করে যদি আমরা কি পাই দেখো তো, এখান থেকে আমরা পাবো না যে ভি টু এফ তার square into cos square theta plus sine square theta, ঠিক আছে, এই জিনিসটা পাবো। আবার এখানে কি পাবো যে ওয়ান পয়েন্ট এইট নাইন তার square plus point eight three তার স্কোয়ার, এই জিনিসটা পাবো। তো এখান থেকে ultimately cos square theta plus sine square থিটার মান কত ওয়ান, তাহলে এখান থেকে আমরা কি থাকবে যে V two F is equal to root over one point eight nine তার square plus zero point eight three তার স্কোয়ার। তো এখান থেকে ভি টু এফ এর ভ্যালু কত আসবে যে two point zero six four, two point zero six four metre per second, ঠিক আছে। আমরা ভি টু এফ এর ভ্যালু পেয়ে গেলাম two point zero six four metre per second. আচ্ছা, এখন আমাদের কোণের মানটা বের করতে হবে, ঠিক আছে, কোণের মানটা বের করতে হবে। এখন যদি আমরা দেখো এখানে V two F sine theta divided by V two F cos theta এটা করি, তাহলে এখানে কি থাকবে minus point eight three divided by cos theta value হবে কত ওয়ান পয়েন্ট এইট নাইন। তো এখান থেকে আমরা কি পাবো tan theta, tan theta is equal to minus point eight three divided by one point eight nine, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট নাইন। তো এখান থেকে যদি আমরা থিটার ভ্যালুটা বের করি, থিটার ভ্যালু এখান থেকে কত পাবো, থিটার ভ্যালুটা পাবো হচ্ছে tan inverse minus zero point four four, ঠিক আছে, এটা পাবো। তো এখান থেকে আমাদের থিটার মানটা হিসাব করলে আসবে কত, minus twenty three point seven degree, ঠিক আছে, twenty three point second degree. তো এখানে আমরা কি বলতে পারি যে এখানে যে মাইনাস আসলো, এই মাইনাস মানটা এই দিক থেকে এই দিকে, ঠিক আছে, ঘূর্ণনটা হবে এই দিক থেকে এই দিকে, হ্যাঁ এই দিক থেকে এই দিকে। তো এখানে আমরা বলতে পারি যে সংঘর্ষের পর তিন কেজি ভরের বস্তুটি two point zero six four metre per second বেগে এক্স অক্ষের সাথে মাইনাস টোয়েন্টি থ্রি, এটা মাইনাস বলার দরকার নেই, twenty three point seven degree কোণ উৎপন্ন করে চলতে থাকে, ঠিক আছে। এক্স অক্ষের যে পাশে আসলে পাঁচ কেজি ভরের বস্তু চলবে তার বিপরীত পাশে তিন কেজি ভরের বস্তুটা চলবে। তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার।